আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আলিয়া কাট ডিজাইনের একটি বেবি ফ্রক কাটিং ও সেলাই করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আলিয়া কাট কামিজ কাটিং করার জন্য দুই অংশে কাটিং করতে হবে। প্রথমে সামনের অংশ, তারপর পিছনের অংশ। এখানে আমি সামনের অংশ, সামনের বডি কাটিং করছি। দেখুন, যেহেতু বি শেপ হবে সামনের বডিতে, সেই জন্য সামনের বডি আগে কাটিং করে নিচ্ছি। যত ইঞ্চি বডি লম্বা হবে তা থেকে আপনারা এক ইঞ্চি বেশি নেবেন। এখানে নয় ইঞ্চি বডি লম্বা, আমি এখানে দশ ইঞ্চি নিয়েছি। তারপর এখানে সাড়ে পাঁচ ইঞ্চি কাঁধ নিয়েছি, মহড়া এখানে পাঁচ ইঞ্চি নেব। ভিউয়ার্স, মহড়া নেওয়ার পর আমরা এখানে বডি নিব। বডি যেহেতু আঠাশ ইঞ্চি দেবো, আঠাশের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি হচ্ছে, সাথে সাথে আর এক নিয়ে আমরা এখানে আট ইঞ্চি সরাসরি নিয়ে নিব। তারপর কোমরটা এখানে চব্বিশ দিব, চার ভাগের এক ভাগ ছয় আর একে সাত ইঞ্চি এখানে আমরা নিয়ে নিব। মোট কথা, আপনার বডি যত ইঞ্চি লম্বা হবে তা থেকে এক ইঞ্চি বেশি নেবেন। এখানে বডি লম্বা আমি নয় নিয়েছি, তাহলে দশ দিয়েছি এখানে। তারপর এই যে ভিউয়ার্স দেখুন, এখানে গলার পাশ দুই ইঞ্চি দিয়েছি, আর এই যে এখানে তিন ইঞ্চি উপরে আমরা একটা বি শেপ দিয়ে নিব। এই যে এরকম করে কোনোকানি করে তিন ইঞ্চি একটা বি শেপ দিয়ে নিব, বি করে কেটে নিব। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে গলার ডিপটা এখানে সাড়ে চার ইঞ্চি দিচ্ছি। এই যে গলার ডিপটা সাড়ে চার ইঞ্চি নিয়ে এখানে বি করে আমরা শেপ দিয়ে নিব। বি শেপ গলার ডিজাইন হবে, বি গলা হবে গলাতে। এই যে এখন কাটিং করে ফেলছি, দেখুন এই যে কাটার পর এরকম হবে। এখন ভিউয়ার্স আমরা পিছনে বডি কাটিং করব। পিছনে বডি কাটিং করার জন্য খোলা সাইড নিজের দিকে রাখতে হবে, নিজের দিকে রাখতে হবে এবং বন্ধ সাইড অপর দিকে রাখতে হবে। এখন হাফ ইঞ্চি চেনের জন্য হাফ ইঞ্চি নিয়ে তারপর সামনের বডি পিছনের বডির উপর এভাবে রাখবো। শুধু হাফ ইঞ্চি বেশি বেশি রাখবো যাতে চেন ভাঙার জন্য। তারপর নিচের বি শেপটা সোজা করে দিব। পিছনের বডিটা সোজা হবে, সামনের বডিটা বি শেপ হবে। এই যে দেখুন, এই যে এখানে গলার ডিপ আমি দুই ইঞ্চি নিয়েছি, পাশ একই থাকবে, মহারা একই থাকবে। শুধু চেন ভাঙার জন্য হাফ ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে। এই যে এভাবে তারপর কেটে ফেলছি, দেখুন এটা সোজা হবে, সামনে বডিটা বি শেপ হবে এবং পিছনে বডিটা সোজা হবে। এখন আমরা নিচের ঘের কাটিং করব। ঘের কাটিং করার জন্য দুইভাবে কাটিং করতে হবে। প্রথম অংশ আগে সামনের অংশ, তারপর পিছনের অংশ। ঘেরের ঘেরটা সম্পূর্ণ এখানে আমি চল্লিশ ইঞ্চি ঘের দিয়েছি, আর বডি লম্বাটা বাদ দিয়ে তারপর নিচের ঘেরের অংশটা নিতে হবে। এই সাড়ে তেরো ইঞ্চি এখানে ঘের লম্বাটা নিয়েছি।
দুই বাস করে আমি প্রথমে সামনের অংশটা কাটিং করছি। দেখুন ভিউয়ার্স, এই যে এরকম হবে। তারপর আমরা এখানে সামনে বডিটা এভাবে রাখবো তিন ইঞ্চি, এই যে এইভাবে তিন ইঞ্চি কর্নার করে রাখতে হবে। সামনের গেটটা এই যে এখানে তিন ইঞ্চি, তারপর শেপ কাট দিয়ে দাগ দিয়ে কোনা করে কাটিং করতে হবে। এই যে এই যে এরকম তিন ইঞ্চি বেশি রাখতে হবে। এটা কাটার পর আমরা পিছনের গেটটা কাটিং করব। পিছনের গের একই হবে, বহর একই হবে চল্লিশ ইঞ্চি, কিন্তু সোজা হবে। পিছনেরটা সোজা হবে, সামনেরটা বি শেপ হবে। এই যে এরকম কোনা হবে। এই যে রেখে আমরা এভাবে কুচি দিয়ে তারপরে এই যে কুচি দিয়ে লাগাবো। এখন আমরা পিছনের গেটটা কাটিং করব। পিছনের গেরে কোনো ভি শেপ হবে না। এই যে এখানে রেখে সামনের গেটটা উপরে রাখবো, রেখে সমান করে কেটে ফেলবো। এই যে বাস, এই যে এখানে এভাবে ধরে তারপর আমরা কাটিং করে ফেলছি। ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে ভিউয়ার্স, আমার চ্যানেলের আরও অনেকগুলো ভিডিও আছে, ইচ্ছা করলে সেই ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলের অপশনে ভিডিও অপশনে গিয়ে দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। এই যে এটা সামনে এবং এটা উপরটা পিছনের। এই যে এখন হাতা কাটিং করছি। হাতা কাটিং করার জন্য এই যে এখানে ছয় এবং এই যে চার পাঁচ করে আমরা কলসি হাতা দেব। এই যে এখানে সাড়ে নয় ইঞ্চি নিয়েছি, পাঁচটা সাড়ে নয় ইঞ্চি এবং লম্বাটা নিয়েছি ছয় ইঞ্চি। এই যে এখানে কুচি দিয়ে তারপর এভাবে লাগা লাগাতে হবে। নিচের এখন নিচে লাগানোর জন্য আমরা কলসি হাতে নিচে লাগানোর জন্য এভাবে দেড় ইঞ্চি পাস করে কাপড়টা কেটে নিব। যেহেতু হাতার মুড়ি চার হবে, আমরা চার সাড়ে চার ইঞ্চি দুই বাস করে চার বাস করে নিয়ে নিব। এখানে নয় ইঞ্চি, দুই বাজে নয় ইঞ্চি। এই যে এভাবে কেটে নিব। এই যে বাস এভাবে বাস করে তারপর আমরা এই যে কেটে নিলাম। এখানে কুচি দিয়ে তারপর নিচের পট্টি লাগাবো এবং উপরে কুচি হবে।
এখন ভিউয়ার্স আমরা গলার গলা ভাঙার জন্য কাপড়গুলি কাটবো। এই সামনে বডির বি গলাটা রেখে তারপর আমরা সমান সমান করে কাপড় কেটে নিব। এই যে কেটে নিয়ে সোয়া ইঞ্চি পাশ করে গলার পাশ করে এভাবে কেটে নিব। এটা সামনের গলা কাটিং করছি এবং পিছনের গলাও কাটিং করে দেখাচ্ছি, দেখুন। এই যে এখানে আমরা পিছনের গলাটা কাটিং করব। এই যে এভাবে রেখে আমরা এই যে এভাবে রেখে আমরা কাটিং করে ফেলবো পিছনের গলাটা। এই যে দেখুন, সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি একটু লং হবে, যেহেতু কাটিং আর সেলাই একসাথে দেখাচ্ছি। এই যে এটা হয়। এখন আমরা বেল্টের কাপড়টা কাটিং করছি, দেখুন। এই যে এভাবে কাটিং করে ফেলছি। বড়দের জন্য আলিয়া কাট কাটিং করলে বেল্টের কাপড় লাগে না, ছোটো বাচ্চাদের যেহেতু কাটিং করছি এখানে বেল্টের কাপড় লাগবে। এই যে এখন সেলাই করছি, গলার কাপড়টা উপরে রেখে বডির উপরে রেখে এভাবে সেলাই করে উল্টায় নিব। এই যেভাবে হালকা হালকা করে কেটে দিতে হবে। এখন উল্টায় সেলাই করে এখানে আমরা লেস লাগাবো। গলার উপরে ভি করে লেসটা লাগিয়ে নিব। এই যে দেখুন, এইভাবে ভি করে গলাটা লাগিয়ে নিতে হবে। তারপর আরেকটা সেলাই দিয়ে নিব। কাটিংটা ভিউয়ার্স খুবই মনোযোগ সহকারে, সেলাইটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে এই যে লাগানোর পর আমরা সামনের বডির কুচিটা কাটিং করবো। এই যে এভাবে কুচিটা, এই যে কুচি এগুলো এভাবে দিয়ে কুচিটা লাগিয়ে নিব। এই যে কুচি দিয়ে আমরা লাগিয়ে নিব। তো ভিউয়ার্স কুচিটা দেখাচ্ছি, দেখুন। সামনের বডিতে এভাবে কুচি দিয়ে নিতে হবে, সামনের ঘের ঘেরের কাপড়টা কুচি দিয়ে নিতে হবে।
সামনের বডি আলাদা করে সেলাতে সেলাই করতে হবে এবং পিছনের বডিও আলাদা করে সেলাই করতে হবে। তারপর আমরা কাজ জয়েন দিব। এই যে এখন সেলাই করছি দেখুন। এই যে দেখুন, আমরা সামনের বডির সাথে নিচের গ্যাপটা জয়েন দিয়েছি। এভাবে কর্নার করে জয়েন দিয়ে নিতে হবে। এই জয়েন দেওয়ার পর এরকম হয়েছে। এখন আমরা এখানে একটা লেস লাগাবো, সাদা লেস দিয়ে এইভাবে কোনা করে লেসটা লাগিয়ে নিব। এই যে দেখুন, এইভাবে আমরা লেসটা লাগিয়ে নিব। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। একের পর এক কীভাবে লাগাতে হবে, কীভাবে সেলাই সেলাই করতে হবে আমি সম্পূর্ণটা সম্পূর্ণগুলো দেখিয়ে দিব। এই যে দেখুন ভিউয়ার্স, তারপর এখানে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। এই যে সেলাই করার পর এরকম হয়েছে, কোনা করে সেলাই করতে হবে। এই যে এখন আমরা পিছনের অংশটুকু সেলাই করব। পিছনে এইভাবে চেন লাগানোর জন্য প্রথমে চেনটা নিচে রেখে, এই যে চেনটা নিচে রেখে এভাবে বাস করে হাফ ইঞ্চি বাস করে আমরা প্রথমে এক পাশ এভাবে সেলাই করে নিব। এক পাশ সেলাই করার পর এই যে তারপর এভাবে ঘুরে অপর পাশটা এভাবে লাগিয়ে তারপর সেলাই করে নিতে হবে। এইভাবে আমরা চেনটা লাগিয়ে নিব। সামনের বডির মতো পিছনের বডির গ্যার আমরা কুচি দিয়ে সাম পিছনের বডিতে লাগিয়ে নেব। এই যে দেখুন, চেন লাগানোর পর এরকম হয়েছে। এই যে এই যে পিছনের গলাটা আমরা এভাবে লাগিয়ে নিচ্ছি। যেহেতু চেন দিয়েছি আলাদা আলাদা করে গলাটা লাগাতে হবে। এখানে আমরা মেশিনে সেলাই দিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখন আমরা নিচে নিচের ঘেরটা কুচি দিয়ে লাগিয়ে নিব। এভাবে কুচি দিয়ে লাগিয়ে নিতে হবে। এই যে দেখুন, এই যেভাবে সেলাই করে আটকায় নিব। কুচির কাপড়টা উপরে রেখেছি এবং বডির কাপড়টা নিচে রেখেছি। তারপর এখানে বডি জয়েন দিয়ে নিচ্ছি। এই যে এখন আমরা কাজ জয়েন দিব, তারপর বডি সেলাই করব। এই যে দেখুন, কাজ জয়েন দিয়ে নিচ্ছি। এই যে বেল্টের কাপড়টা এখন আমরা তৈরি করে তারপর কোমরে দুটো বেল্ট লাগিয়ে বডি সেলাই করব। কোমরে দুটো বেল্ট আগে লাগিয়ে নিতে হবে। এই উল্টায় নিতে হবে, চিকন কাঠি দিয়ে কিংবা টেস্টার দিয়ে এভাবে উল্টায় নিতে হবে। এই যে ভিউয়ার্স, বেল্টটা এভাবে বানিয়ে তারপর কোমরে আগে বেল্টটা আটকায় নিতে হবে। তারপর এখানে আমরা বডি সেলাই করছি। কলসি হাতাটা কীভাবে সেলাই করতে হবে তাও দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই যে বডি এভাবে সেলাই করে নিতে হবে। এই যে বডি সেলাইয়ের পর এরকম হয়েছে। এখন ভিউয়ার্স আমরা কলসি হাতাটা সেলাই করব। প্রথমে আমরা কলসি হাতার নিচের মুহুরিটা আমরা কুচি দিয়ে নিব। কুচি এবং নিচের কাপড়টার সাথে একসাথে এভাবে কুচি দিয়ে লাগিয়ে নিব। এই যে এভাবে কুচি দিয়ে তারপর উল্টায় নিতে হবে। এই যে উল্টায় ভাঁজ করে আবার এভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। এই যে এখন আমরা এখানে লেস লাগিয়ে নিব। লেসটা প্রথমে সেলাই করে নিতে হবে। মুহুরি এখানে চার ইঞ্চি, দুই বাজে চার ইঞ্চি, আমরা সাড়ে চার ইঞ্চি নিয়েছি। এখন উপরে আবার কুচি দিতে হবে, উপরে এইভাবে কুচি দিয়ে নিতে হবে।
এই যে ভিউয়ার্স, এখন মুহুরিটা চার ইঞ্চি ধরে সেলাই করে নিতে হবে। এই যে এভাবে হাতাটা এভাবে জয়েন দিয়ে নিতে হবে, এখান দিয়ে সেলাই করে জয়েন দিয়ে নিতে হবে। সেলাই করে দেখাচ্ছি, দেখুন। হাতা লাগানোর পর আমরা নিচটা সেলাই করব এবং নিচে লেস কীভাবে লাগাতে হয় দেখাবো। এই যে ভিউয়ার্স, এখন আমরা নিচে লেস লাগিয়ে দেখাচ্ছি, দেখুন। নিচে একটা বাস করে সেলাই করে তারপর উপরে লেসটা এভাবে লাগিয়ে নিতে হবে। এই যে ভিউয়ার্স, তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।